নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। বিকেলের দিকে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম অতি প্রাচীন একটি রথ দেখতে, যেটা উদয়নারায়ণপুর থানার অন্তর্গত জমিদার বাড়ির রথ, যেটা আমরা ছোটো থেকে শুনে আসছি বাবুদের রথ নামেই। একটু লেট হয়ে গিয়েছিলো যেতে, প্রায় 6টা বেজে গিয়েছিলো, শরীর একটু অসুস্থ ছিল সে কারণে। তবু কিন্তু আমরা রথ টেনেছি আর ভীষণ পরিমাণ আনন্দ করেছি। সবটাই তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব, তাই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। এই ব্লগে শুধুমাত্র এই একটা রথই দেখাবো না, এছাড়াও আরেকটি রথেরও তোমাদের সাথে পরিচয় করাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা খুব ভালো হতে চলেছে। প্রথমত যখন আমরা যাই তখন প্রায় রথ যেখান পর্যন্ত যায় তার কিছুটা আগে পর্যন্ত চলে গিয়েছিল, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো যে দেখলাম কি অনেকেই ঢাকির সাথে সাথে প্রচুর পরিমাণে নাচ গান করছিল আর কিছু প্রসাদ ছোঁড়া হচ্ছিল। তো তারই মধ্যে কিছু জিনিস আমরা পেয়েছিলাম, সেটাই দেখালাম। অনেক প্রতীক্ষার পর রথের পবিত্র রশির স্পর্শ পেয়েছিলাম এবং কিছুটা দূর পর্যন্ত রথকে টেনে নিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সত্যি কথা বলতে কি, প্রথমবার এত ভিড়ের মধ্যে রথ টানলাম, তার একটা আলাদাই অনুভূতি। তোমরাও একটু শেয়ার করো যে এভাবে রথ দেখতে গিয়ে কে কে তোমরা রথ টেনেছো, তার অভিজ্ঞতা অবশ্যই আমাদেরকে জানিও। আমার সাথে সাথে মাস্টারমশাইও কিন্তু কিছুটা দূর পর্যন্ত রথকে টেনে নিয়ে গিয়েছিল। সূর্য এখন অস্তাচলে, প্রথম রথ দেখা আমাদের শেষ হলো। পরবর্তী রথ দেখবার জন্য আমরা চলে গিয়েছিলাম খিলা স্কুলের মাঠে, যেখানে হচ্ছে দুপুরবেলা থেকে 3টে থেকে উদয়নারায়ণপুরের স্ট্যান্ড থেকেই রথটা যেতে শুরু করেছিল এবং খিলা মাঠ পর্যন্তই রথটা ওখানেই থাকবে আর কি, ওটাই এক সপ্তাহ ধরে থাকবে। তো সেখানেই আমরা গিয়েছিলাম। প্রথমত যাওয়ার আগে একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো সেক্ষেত্রে মেলা মানেই রথ মানেই জিলাপি তো থাকবেই। প্রথমে একটু খেয়ে নিয়েছিলাম, তারপর যেহেতু প্রচণ্ড ভিড় ছিল সেজন্য তারপর অনেকটা ভিড় ঠেলে আমরা রথের দিকে গিয়েছিলাম। আর এখানে ভীষণ পরিমাণে কাদা ছিল, পুরো দধি কাদার মতো কাদা ছিল। তারপরে এখানে যাবার পর বিভিন্ন রকম সামগ্রী আর কি ছোঁড়া হচ্ছিলো। এই কাদার মধ্যেও কাদা ঘেঁটে ঘেঁটে কেউ কলা, তারপরে বিভিন্ন রকম প্রসাদ সমস্ত কিছু ছোঁড়া হচ্ছিলো। তারই মধ্যে আমরা দু চারটে লজেন্স মতো পেয়েছিলাম। এরপর এখন হবে হচ্ছে যে সন্ধ্যারতি। আর এখানে দেখো ড্রোন ক্যামেরাও ফিট করা রয়েছে সমস্ত লাইভ ভিডিও টেলিকাস্ট করবার জন্য। তো এখন সন্ধ্যারতি হচ্ছে, সন্ধ্যারতির পরই বিভিন্ন রকম প্রসাদ বিতরণ করা হচ্ছিল এবং প্রসাদ বিতরণের পরই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নির্দিষ্ট সিংহাসনে রাখা হবে। তো সমস্ত প্রসেসটা তোমাদেরকে দেখাবো। এখন যেমন ধরো প্রসাদ বিতরণী হচ্ছে, আর এই প্রসাদ পাওয়ার জন্য শত শত ভক্তবৃন্দরা সেখানে এসে জড়ো হচ্ছিল। এরপরই সেই শুভক্ষণ এসে পৌঁছেছিল যে সময় জগন্নাথ দেবকে তার মাসির বাড়িতে প্রতিষ্ঠা করা হবে। তো প্রথমত জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে একটা নির্দিষ্ট টুল পর্যন্ত নামিয়ে রাখা হচ্ছিল নির্দিষ্ট গদিতে। রাখার পরে সেই ছাতার মাধ্যমে পুরো রাস্তাটা যতদূর পর্যন্ত সিংহাসনটা ছিল দোল খাইয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। প্রথমে বলরামকে বাবাজিরা মাসির বাড়িতে দিয়ে আসলো, তারপরে সুভদ্রাকে রথ থেকে নামানো হলো। সুভদ্রা যেহেতু মেয়ে, সেই জন্য মাতাজির মাধ্যমে তার মাসির বাড়িতে রেখে আসবার জন্য তার ব্যবস্থা করা হলো। প্রথমে দেখো এই লাল টুলগুলোর উপর বসানো হচ্ছিল, তারপর দোল খাইয়ে খাইয়ে সিংহাসন পর্যন্ত অর্থাৎ তার মাসির বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
জয় জগন্নাথ, জয় বাবা জগন্নাথ।
অবশেষে প্রভু জগন্নাথ দেবকে রথ থেকে নামিয়ে বাবাজির মাধ্যমে দোল খাইয়ে খাইয়ে তার মাসির বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হলো।
চলো এবার তোমাদের দেখাই প্রভুদেরকে সিংহাসনে স্থাপন করার পর কেমন দেখতে লাগছে। আগামী 8 দিন কিন্তু এই স্থানেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রাখা হবে, অর্থাৎ মাসির বাড়িতে। নবম দিনে আবারও ওনারা চলে আসবেন বাড়ির দিকে।
স্বনির্বন্ধ অনুরোধ, প্লিজ আপনাদের জুতোটি প্যান্ডেলের একদম বাইরে খুলে আসুন।
কৃপা করে জুতো পরে প্রবেশ করবেন না।
এরপর এর পাশাপাশি একটি মঞ্চ তৈরি করা ছিল, যেখানে আগামী এক সপ্তাহ ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। বহু ভক্তের সমাগম হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবার জন্য। এরপর আমরা চলে গিয়েছিলাম একটু পেট পুজো করতে। আর মেলা মানে ঘুগনি, জিলাপি এগুলো তো থাকবেই। কিছু খাওয়া দাওয়ার পরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আজকের পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।